ভালো করে দেখুন নড়ছে। এগুলো হচ্ছে উইয়ের বাসা। ক্যামেরাম্যান ফোকাস করো। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। চোখটা দেখুন কিরকম সাদা সাদা হয়ে গেছে। সাপ কেন এই জীব লপলপিয়ে যায়? ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে। বন্ধুরা, এই বর্ষাকালে গোখরো সাপ চারিদিকে যেখানে সেখানে বেরোচ্ছে, সেই রকমই আর একটা নতুন একটা উদ্ধার কার্যের ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে চলে এসেছি এই দাদাদের বাড়িতে। দাদা, তোমার নামটা একটু বলো।
গোবিন্দ রায়, বার্নিয়া শম্ভুনগর।
এই ঠিকানাটা? বার্নিয়া শম্ভুনগর, এটা আমাদের Nadia জেলার মধ্যে, তাই তো?
শম্ভুনগর।
থানা?
হ্যাঁ, থানা নাকাশিপাড়া।
থানা নাকাশিপাড়ায়। তো ঘটনাটা কি হয়েছে একটু আমাকে বলো।
সকালে মাটি খুঁড়ছিল, মাটি খুঁড়তে খুঁড়তে তারপরে প্রথমত অনেকটাই কাটা হয়ে যায়।
হ্যাঁ,
কাটা হওয়ার পরে দেখা যাচ্ছে লাস্ট,
একটু এই জায়গাটা দেখা। এখানে কি ছিল? বাড়ি ঘর ছিল মনে হচ্ছে।
হ্যাঁ ঘর ছিল।
ঘর ছিল, এটা পুরোনো ঘরের ভিত, তাই তো?
হুম হুম
এবার সেই জায়গাটা ভাঙাভাঙি করছো, এখানে কি নতুন স্ট্রাকচার হবে?
না, নিশ্চয়ই ওইখানে হবে স্ট্রাকচারটা।
ওইদিকে হবে।
হ্যাঁ,
এটা ভেঙে পরিষ্কার করছো। তবে পরিষ্কার করতে গিয়ে
পরিষ্কার করতে গিয়ে প্রথমে ডিমগুলো দেখা হয়।
ডিম দেখেছো? সাপের ডিম। বন্ধুরা, সাপের ডিম দেখা গেছে। ডিমগুলো একটু দেখিয়ে দে, এদিকে আয়, চলে আয়, এদিকে চলে আয়। এই দেখুন, দেখুন এই একখানা বাচ্চা ফুটে গেছে বা কোনোভাবে হয়তো ছাড়ানো হয়েছে। এটা ইমম্যাচিওর্ড রয়েছে, মানে প্রায় ম্যাচিওর্ড, কিন্তু তবু একটু ইমম্যাচিওর্ড। দেখুন এখনও কিন্তু বেঁচে আছে, দেখুন নড়ছে। হ্যাঁ, ভালো করে দেখুন নড়ছে। তো এখানে প্রায় 30খানা ডিম থোকে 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 সাজানো আছে এবং প্রত্যেকটা ডিম আপনারা জানেন যে সাপের ডিম, মানে বিশেষ করে গোখরো সাপের ডিম, একটা ডিমের সাথে আর একটা ডিম পুরো লাগানো থাকে, একদম পুরো থোক। মানে এখান থেকে একটা সিঙ্গেল ডিম আমি যদি তুলবো মনে করি, তুলতে পারবো না। ডিম তো পাওয়া গেছে, আর সাপও দেখা গেছে, মানে মা সাপও।
সাপটা হ্যাঁ দেখা গেছে ভেতরে আছে।
আপনারা জানেন বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদেরকে আমরা বলে রাখি যে গোখরো সাপের মা ডিম কিন্তু তা দেয়, মানে ডিম পাহারা দেয়। এবং রীতিমতো এখানে কিন্তু মা সাপও রয়েছে, মা সাপও উদ্ধার হবে এখান থেকে। তো আবার যখন ডিম যদি ফুটে যেত না, তাহলে কিন্তু আর মা সাপ সেই জায়গায় থাকে না। দু একটা বাচ্চা নিজেই, মানে নিজের বাচ্চা নিজেই খেয়ে নেয়, খেয়ে আবার কি সে ওখান থেকে জায়গা ছেড়ে বেরিয়ে চলে যায়। যেহেতু ডিম ফোটেনি, মা সাপটাকে আমরা এখান থেকে পেলেও পেতে পারি। এবং দাদারা যেহেতু এখানে দেখেছে, এখানে দেখতে পাচ্ছেন গর্ত টর্ত রয়েছে, তো গর্তের মধ্যে ঢুকে আছে। তো চলুন আর সময় নষ্ট করবো না, আমরা উদ্ধার কার্যটা স্টার্ট করি। দেখা যাক মায়ের সাথে সাথে বাবাকেও পাওয়া যায় কিনা। এগুলো হচ্ছে উইয়ের বাসা। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এর মধ্যে উই রয়েছে। এবং ওই দেখুন সুন্দর পরিষ্কার ওই যে উইগুলো, উইয়ের বাচ্চা কাচ্চা এগুলো। ক্যামেরাম্যান ফোকাস করো। দেখুন বন্ধুরা, আমরা সাপ উদ্ধার করতে গিয়ে পুচকি পুচকি ইঁদুরের বাচ্চা দেখতে পেলাম।
দেখা গেছে, দেখা গেছে, আস্তে আস্তে মারো যাতে গায়ে না লাগে। ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো। আস্তে আস্তে আস্তে, এই যে, এই যে, এই যে, এই যে বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। দেখুন বন্ধুরা, এইদিকে আমার হাতে লেজ চলে এসছে। হ্যাঁ, খোলস চেঞ্জ করছে। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্পেকটিক্যাল cobra, ভয়ঙ্কর ব্যাপার। দেখুন মা সাপটা এই মুহূর্তে আমার হাতে চলে এসেছে। বিরাট বড় সাপ, বিরাট বড়, খোলস ত্যাগ করছে, খোলস ত্যাগ করছে।
বেরিয়ে যাচ্ছে।
দেখুন এই দিক দিয়ে বেরিয়ে আসছে এবার, বিরাট বড় সাপ দেখুন। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে প্রথম আমার চ্যানেলে আজকে এই ভিডিওটা আপনাদের নজরে পড়েছে, তাদেরকে বলবো আপনারা এই মুহূর্তে যে সাপটাকে দেখতে পাচ্ছেন আমাদের হাতে, এটাকেই সেই ভারতীয় নাগ বলে। আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তানের সব থেকে বেশি, মানে মানুষকে বেশি কামড়ায়, সেটাই এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন। এবং এই বর্ষাকালে তো কোনো কথাই নেই, প্রচুর পরিমাণে স্নেক বাইটের ইনসিডেন্ট হচ্ছে, মারাও পড়ছে প্রচুর। হ্যাঁ, রিসেন্ট আমাদের সামনে একটা ঘটনা এলো যে মশারি টাঙিয়ে ঘুমিয়েছিল, তার মধ্যেও নাকি এরকমই একটা cobra সাপ নিয়ে এসে ঘুমাচ্ছিল এবং ছোবল খায়। ছোবল খাওয়ার পরে সাপটা দেখতে পায় না, অনেকক্ষণ বুঝতে টাইম লেগে গেছে এবং তারপর যখন বুঝতে পারে, তারপর যতক্ষণে হসপিটালে এসে গেছে ততক্ষণে সে কিন্তু অ্যান্টিভেনামের কাজ করেনি, মারা গেছে। তো বন্ধুদেরকে সতর্ক করবো, এই বর্ষাকালে আপনার ঘরে বাইরে যে কোনো জায়গায়, হ্যাঁ, মশারি খাটিয়ে ঘুমিয়েও কিন্তু শান্তি নেই, মানে মশারির মধ্যেও সাপটা ঢুকে গেছিলো। তাই মশারি টাঙানোর সময়েও ভালো করে সতর্ক থাকুন, মশারিটাকে ভালো করে গুজবেন, গুজে ঘুমাবেন। আপনারা অনেকে প্রশ্ন করেন যে দাদা সাপ থেকে বাঁচার উপায় কি? সাপ থেকে বাঁচার আলাদা কোনো উপায় নেই, কোনো ওষুধ নেই, কোনো মাদুলি, কোনো কবচ, কোনো টোটকা টাটকা কিচ্ছু নেই। আপনাকে সতর্ক থাকতে হবে, বাড়িঘর পরিষ্কার রাখতে হবে। এখানে একটু আগে দেখালাম ইঁদুরের বাচ্চা উদ্ধার হলো, তো এখানে ইঁদুর থাকে, ইঁদুরের গর্ত থাকে, ওই ইঁদুরের গর্তে এই সাপ ডিমগুলো পেরেছে। ইঁদুর, ব্যাঙ, পোকামাকড় ধরার জন্যই সাপ ঢোকে, অন্য কোনো কারণে কিন্তু সাপ ঢোকে না। তাই যারা যারা ভুল ধারণার মধ্যে থাকেন যে কার্বলিক অ্যাসিড দিলে সাপ পালিয়ে যায়, অমুক পাউডার দিলে সাপ পালিয়ে যায়, অমুক শিকড় থাকলে, সর্পগন্ধার শিকড় থাকলে নাকি সাপ পালিয়ে যায়, এগুলো সব বোগাস কথা, এগুলোর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। সাপ কোনো কিছুতেই পালায় না, কারণ সাপের ঘ্রাণ শক্তি নেই। বন্ধুরা, এই যে সাপের যে খোলসটা হয় না, দেখুন এই যে যেটা ঝুলে পড়ে আছে এবং গোটা গা জুড়ে কিন্তু ওর খোলসটা ত্যাগ হচ্ছে এবং মুখের মধ্যে দেখুন এই যে খোলসটা ঝুলে আছে, এই খোলস কিন্তু সাপকে চেঞ্জ করতে হয়। 3 মাস থেকে 4 মাস অন্তর অন্তর এই সাপ জন্মের পর থেকে, মানে ডিম ফুটে বেরোবে তারপর থেকে খোলস ত্যাগ করা শুরু করে। 3-4 মাস পর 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 কিন্তু এই খোলস ত্যাগ হয়। এই খোলসের মধ্যে ওর রেচন পদার্থ থাকে, বর্জ্য পদার্থ থাকে, প্লাস সাপ আকারে বড় হয়, এর ফলে ওর উপরের কোটিংটা জড় পদার্থ হয়ে ওটা বেরিয়ে চলে আসে। একটা সাপ মোটামুটি 20 থেকে 25 বছর বাঁচে। তো সেই 20-25 বছর ধরে টানা ডিম থেকে ফোটার পর লাগাতার কিন্তু 3-4 মাস পর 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 এই খোলস ত্যাগ করতে থাকে। দেখুন গোটা গা জুড়ে খোলসগুলো উঠে উঠে আসছে। বন্ধুরা এই মুহূর্তে দেখুন সাপের চোখেরও খোলস ত্যাগ হয় এবং চোখটা দেখুন কীরকম সাদা সাদা হয়ে গেছে। চোখের উপরকার খোলসটাও কিন্তু শুকিয়ে গেছে। দেখতে পাচ্ছেন ওর খোলসগুলো এখন পুরো গোটা গায়ের আঁশ কিন্তু এখন বেরিয়ে আসছে এবং স্বাভাবিকভাবে চোখেরও পর্দাটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখন কিন্তু চোখে ভালো মতো দেখতে পারছে না। এই মুহূর্তে অপরূপ দৃশ্য দেখুন, সুন্দর, ভয়ঙ্কর সুন্দর যেটাকে বলে। দেখুন জিভ লপলপিয়ে যাচ্ছে। বন্ধুরা সাপ কেন এই জিভ লপলপিয়ে যায়? এই যে সারাক্ষণ দেখুন যে জিভটাকে বার করে আছে, ওর চেরা জিভ, ও জিভ বার করে ও এখন পরিবেশটাকে বোঝার চেষ্টা করছে। যে ওর একটা অর্গান আছে, জেকবসন্স অর্গান বলে, যেটা ওই তালুর উপরের দিকে থাকে। বারবার জিভটাকে বার করছে আর ঢোকাচ্ছে, বাতাসের মলিকুলসগুলো নিচ্ছে, নিয়েও বোঝার চেষ্টা করছে পরিবেশের তাপমাত্রা থেকে শুরু করে কোন দিক দিয়ে ও পালাতে পারবে, কোন দিকে মানুষ নেই, কোন দিকে ফাঁকা, এই সমস্ত জিনিসগুলো কিন্তু জিভ লপলপিয়ে ও এগুলোই বুঝতে পারে। তো বন্ধুরা চলুন এবার সাপটাকে আমরা এখান থেকে নিয়ে নিই। অনেকটা টাইম হয়ে গেল। বিপজ্জনক জিনিস, এসব জিনিস নিয়ে আমরা স্টান্টবাজি করি না। যেটুকুনি যা করছি সেটুকুনি কিন্তু আপনাদের ইনফরমেশনের জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য, আপনাদের জীবন যাতে সুরক্ষিত থাকে, প্লাস সাপের জীবনও যাতে সুরক্ষিত থাকে, সেটাই আমরা সারাক্ষণ চেষ্টা করে যাই। তার জন্যই যেটুকুনি আপনাদেরকে ভিডিও করে বোঝানো দরকার সেইগুলোই কিন্তু বুঝিয়ে যাচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সাপ তো দেখতে পেলেন উদ্ধার হয়েছে, গোটা 30 ডিম, এগুলোকে আমরা এখন উদ্ধার করে নেবো। প্রকৃতির কি অপরূপ সৃষ্টি দেখুন, মানে যাতে ডিম ওলট পালট না হয় ওই কারণে এই আঠার মতো পদার্থটা দিয়ে দিয়েছে ভগবান ওকে, যাতে কি ও যেভাবে পারবে না সেইভাবেই থাকবে, নাড়াচাড়া হবে না। মানে একটু আধটু যদি মাটি ওলট পালট হয়ে যায় ডিম ওলট পালট হবে না। দেখুন কৌটোর মধ্যে ঠিক ডিমগুলো যেভাবে ছিল আমরা সেইভাবেই নিয়ে নিলাম এবং এইভাবেই ব্যাগের মধ্যে আমরা ক্যারি করব এবং ন্যাচারাল হ্যাবিটেটে এইভাবেই আমরা রেখে দেবো। আশা করছি 10 থেকে 15 দিনের মধ্যে, হয়তো অতদিনও লাগবে না, যারা কাজ করছিলেন এখানে তারা একটা ডিম মানে নিজে থেকেই ছাড়িয়েছিলেন এবং দেখতে পাচ্ছেন সাপের বাচ্চাটা প্রায় পরিণত হয়ে গেছে। আর ম্যাক্সিমাম হয়তো 7 দিন থাকতো, 7 দিনের মধ্যে কিন্তু এরা নিজে থেকে ডিম ফুটে বেরিয়ে চলে আসবে আবার। তো চলুন এখান থেকে প্রায় 30টা গোখরো সাপের ডিম উদ্ধার হলো এবং একটা বিরাট বড় প্রায় বছর 15 বয়স্ক একটা মা সাপ উদ্ধার হলো। বেশ বড় ছিল সাপটা, এই কারণে ডিমের সাইজগুলো বেশ বড়। তো দেখা যাক ডিমগুলোকে আমরা মানে ডিমগুলো ন্যাচারাল উপায়ে ফোটে কিনা। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে মা গোখরো সাপটাকে আমরা ছেড়ে দেবো তার স্বাভাবিক পরিবেশে, মানে জঙ্গলের মধ্যে।
তো বন্ধুরা চলে এলাম এখন রিলিজ স্পটে। আপনারা অনেকে মনে মনে হয়তো ভাবছেন যে শাশ্বত ছিল একখানা থলি, হয়ে গেল দুখানা থলি কেন? হ্যাঁ বন্ধুরা, একটা সুখবর রয়েছে আপনাদের জন্য, আমার জন্য। এটা হচ্ছে মা সাপ, যেটাকে গত দুদিন আগে আপনারা দেখেছেন যে rescue করলাম বার্নিয়ার কাছাকাছি একটা জায়গা থেকে, শম্ভুনগর বলে। বন্ধুরা এর মধ্যে রয়েছে প্রায় 25খানা গোখরো সাপের ছোট ছোট্ট বাচ্চা। হ্যাঁ বন্ধুরা, গতকালকেই ফুটেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটার শেষ আকর্ষণ বিন্দু কিন্তু এটাই যে গোখরো সাপ সমেত মানে নিয়ে এলাম ডিম। আমাদের দুদিন rescue এত বেশি ছিল যে এদেরকে রিলিজ করার টাইম পাইনি। তো দুদিন বাদে যখন আমি কৌটো খুলে তাদেরকে রিলিজ করতে আসছি, দেখছি ও বাবা সব ডিম ফুটে বাচ্চা বেরিয়ে গেছে। এবং সেগুলোকে আমি অবশেষে তাদেরকে একটু পরিষ্কার করেছি, একটু নারিশ করেছি, মানে ডিমগুলো খোলাগুলোকে আলাদা করে দিয়েছি এবং এই ব্যাগের মধ্যে সব বাচ্চাগুলোকে ভরে নিয়ে এসেছি। মারাত্মক সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে চলেছেন এই লাস্ট মুহূর্তে এসে। তো চলো না, সময় নষ্ট করবো না, বড় মা সাপটাকেও ছেড়ে দেবো, সাথে ছোট প্রায় 25খানা ছোট ছোট কোবরার বাচ্চাকেও ছেড়ে দেবো।